হ্যালো বন্ধুরা, Happy Mother চ্যানেলের নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আর আজকে আবার আমরা বেরিয়ে পড়েছি দেখো সবাই মিলে। আজকে আমরা এসেছি কোথায় বলো তো? দুর্গাপুর। দুর্গাপুরে এখন চলছে Durgapur Utsav 2023। তো সেখানেই আমরা এসেছি। দেখতেই পাচ্ছ মেলা বসেছে, খুব সুন্দর আর বেশ বড় সড়ো মেলা বসেছে, ছোট কিন্তু নয়। হ্যাঁ, আর বিভিন্ন আর্টিস্টদের এখানে আনা হচ্ছে। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ, তো ওই জায়গাটা করেই স্টেজ করা আছে, ওইখানেই আর্ট প্রোগ্রামগুলো হচ্ছে। আজকে আসছে মোনালি ঠাকুর, তো মোনালি ঠাকুরকে দেখার জন্যই আজকে আমরা বিশেষ করে এসেছি। তো দেখো মেলায় ঢুকে প্রথমে চপ খাওয়া দিয়ে শুরু করলাম মেলা ঘোরা। আর মেলায় এসে চপ না খেলে হয়, আর এই শীতে তারপরে গরম গরম চপ বেশ ভালোই লাগছিল। তো দেখো আমরা এখন মেলাটা একটু ঘুরবো, আর তারপরে আবার চোখে পড়লো এই বিভিন্ন ধরনের ফিশ ফ্রাই এসব পাওয়া যাচ্ছিলো এখানে। তো সেখানেও এসে একবার আমরা সব রকম মানে আইটেম ট্রাই করলাম। তো দেখো এখানে ফিশ কাটলেট নিয়েছি আমরা। এই কাটলেটটা আমার খুব একটা ভালো লাগেনি, কিন্তু নিয়ে ফেলেছি, সেই জন্য বাধ্য হয়ে খেতে হলো। তো এখন সব খাওয়া দাওয়ার পর্ব চলছে, এরপরে আমরা একটু মেলাটা ভালো করে ঘুরবো, তারপরে প্রোগ্রামের ওখানে যাব। আর মেলায় এসেই কিসের বায়না যে এইটাতে চাপবে, তো সেই জন্য এটাতে ওকে চাপানো হলো। আর দেখো চেপে পড়ার আমাদের দিকে তাকাচ্ছে না শুদ্ধ, ভাবছে যদি নামিয়ে দেয় বাবা।
টাকার বিনিময়ে পাচ্ছেন বাচ্চাদের বিভিন্ন রকমের খেলনাগুলি, যেমন বাস গাড়ি মাত্র 40 টাকা,
তো দেখো মেলায় এসে কিন্তু সবই মনে হয় কিনে নি, ঘরে যতই তোমার জিনিস থাক মেলায় এসে মনে হয় এইটা নিলে ভালো হতো, এটা নেই, এটা নিলে ভালো হতো। তো মেলা টেলা ঘোরা আমাদের কমপ্লিট। আর এই দেখো কত বড় তেঁতুল গাছ, আর কত তেঁতুল ধরে আছে দেখো, তোমরা ক্যামেরাতে বুঝতে পারছো কিনা জানি না, প্রচুর তেঁতুল ধরে আছে। আর এই দেখো আমরা চলে এসেছি প্রোগ্রামের ওখানে। আর ওই যে মঞ্চে গান করছে মোনালি ঠাকুর, কিন্তু তোমাদেরকে হয়তো ভালো করে দেখাতে পারবো না, প্রচুর ভিড়, শুধু লোকের মাথা দেখা যাচ্ছিল, তো আমরাও ভালো করে দেখতে পাইনি। যতটা পেরেছি তোমরা গানের আওয়াজটা শোনো, ওইটা শুনেই তোমাদের ভালো লাগবে। তো চলো প্রোগ্রামটা দেখো আর আমাদের সাথে থাকো।
আছিস তো? হ্যাঁ বললাম, আয় আয় আয়, এবারে পাবে, এবারে পাবে। ওই তো বেটু দেখাচ্ছি, দেখাচ্ছি, দেখতে পেয়েছো? দেখো না এখনো।
হ্যাঁ দেখো, হ্যাঁ দেখো, পরিষ্কার পরিষ্কার দেখো, পরিষ্কার হবে, পরিষ্কার। কি বাবা, এইখানে তাকাও, এই লাইন দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে আছে। সাদা টুপি লাল হয়ে পার্বতী কোথায়? এবার দেখতে পাচ্ছিস? ওই জয় জয়, এখন পরিষ্কার, ওই তো একদম পরিষ্কার, রংটা একটু লাল। এবারে সব।